বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশা আছি ধর্মপাশা টু কান্দাপাড়া রাস্তা। রাস্তার অবস্থা খুবই শোচনীয় এবং ভয়ানক। হ্যাঁ, আমি এই রাস্তা <clears throat> দেখাতে বের হলাম, আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের এখন কোনো গার্ডিয়ান নাই, মানে অভিযোগ করার কোনো এখন জায়গা নাই, এভাবে চলবে আর কতদিন? যেহেতু রাজনৈতিক সরকার যতদিন পর্যন্ত ক্ষমতায় না আসছে অতদিন পর্যন্ত রাস্তা কাজ হচ্ছে না। তো রাস্তার সামনে আমি দেখাবো আরও ভয়ানক, এই জন্যে বের হলাম, ভ্রমণে বের হলাম। ভ্রমণ করতে করতে আমার এলাকায় এলাকায় কী কী উন্নতি, উন্নয়ন, অনুন্নয়ন সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো ধর্মপাশা টু কান্দাপাড়া রাস্তা। আজ দশ দুই দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখন বিকাল সময়, একটু আগে আসর আজান হয়ে হয়েছে, জানি না আসর নামাজটা কই পড়বো, যেহেতু রাস্তার মাঝখানে আছি। আর এটা বিস্তীর্ণ হাওর অঞ্চল দেখতে পাচ্ছেন। সামনে আরও যাবো, অনেক বড় হাওর দেখাবো আপনাদেরকে। এটা ছোটো হাওর, আর এটা হলো গিয়া বাউটিয়া ব্রিজ, সামনে মধুপুর। বাউটিয়া লাস্ট ব্রিজ, বাউটিয়া গ্রামের, হলিদাকান্দা গ্রামের বাউটিয়া গ্রামের। দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের অবস্থা, গাড়িগুলো কীভাবে উঠে দেখেন। গাড়ি খুব রিস্ক নিয়ে উঠতেছে। আবার সামনে একটা পিক আপ আসতেছে, দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। পিক আপটা উঠতেছে, খুব ধীরে সুস্থে আসতেছে, মানে একদম রান করে আসতে পারে না গাড়িগুলা, ধীরে সুস্থে আসতেছে, যে কোনো সময় পড়ার সম্ভাবনা, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। তো এই একটা গাড়ি উঠতেছে দেখতে পাচ্ছেন, ধীরে সুস্থে উঠছে গাড়িটা। হ্যাঁ, আরেকটা ইয়ে আসতেছে, যাত্রী যাত্রী গাড়ি, তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা যাত্রী গাড়ি। তো রাস্তার অবস্থা খুবই শোচনীয়। আমি অনেকদিন পরে বের হলাম, রাস্তা আসলাম, দেখতেছেন সামনে রাস্তা আরও ভয়ানক। এটা হলো ধর্মপাশা টু কান্দাপাড়া রাস্তা। তো বিস্তীর্ণ হাওর অঞ্চল দেখতে পাচ্ছেন, এদিকে হাওর অঞ্চল। এই যে দেখেন কি অবস্থা রাস্তাঘাটের, দেখেন তো ধুলা ময়লা মধ্যে আসছি, দেখেন প্রচুর বালু, প্রচুর ধুলা ময়লা, এর মধ্যে ভিডিও চিত্র ধারণ করতেছি। তো ভয়ানক অবস্থা, ধর্মপাশা টু কান্দাপাড়া রাস্তা। হ্যাঁ, এটা জানি না আমাদের দুর্ভোগ কখন শেষ হবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম সামনে অবস্থা, রাস্তা পুরাটাই এইরকম, কান্দাপাড়া পর্যন্ত ওইরকম রাস্তা, এবং গোল্লা গোল্লা দিকের রাস্তা ওই রকমই। তো জানি না আমাদের দুর্ভোগ কখন আমরা শেষ হবে, আল্লাহ ভালো জানেন। আল্লাহর কাছে কামনা করি আমরা যেন দুর্ভোগ থেকে মুক্তি দিয়ে যেন আমাদের রাস্তাঘাটের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, চিকিৎসার উন্নয়ন হয়। দেশের অবস্থা কিন্তু এই ভাঙ্গাচোরার মতো দেশ এখন চলছে। যেমন যে ভাঙ্গাচোরা দেখতে পাচ্ছেন, এরকম ভাঙ্গাচোরা অবস্থায় দেশগুলা, দেশের সরকার ব্যবস্থা চলতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে দয়া করুন, আর আমাদের এরপর দয়া রহমত করুন, আমরা যেন এই ভাঙ্গাচোরা থেকে উঠতে পারি, দেশ কাটিয়ে উঠতে পারে। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ধর্মপাশা কান্দাপাড়া রাস্তা থেকে আমি সালমান ভক্ত হিরাশা নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। এই কামনা রেখে আপনার আপনাদের কাছে বিদায় নিলাম। সামনে আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। এই তোমরা সবাই ভালো আছো? জি জি আলহামদুলিল্লাহ। বন্ধুরা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন ধুলার ময়লা, যে পরিমাণ রাস্তার ভাঙা এই সময় এই এই পরিমাণ ধুলা ময়লা।